হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সহ আমার পুরো টিম আছে। তো যেহেতু সামনে ফেব্রুয়ারি মাস আসছে, ফেব্রুয়ারি মাসে আমরা বিনোদন দেবো না আপনাদেরকে, এটা তো হতেই পারে না। তো আমরা শুটিং করতে চলে এসেছি আমাদের কালভার্টের এখানে। এদিকে পোলাপান আছে, ওদের অনুভূতিটা জানার চেষ্টা করবো। মামুন ভাইকে ফোন দিলাম, মামুন ভাই বললো যে 2-5 মিনিট দেরি হবে না, আসছে। কাকুনকে ফোন দিলাম, কাকুন আসছে। ছেলেপিলেকে ফোন দেওয়া হয়েছে, ওরা আসছে। তারা এদের অনুভূতিগুলো দেখেন, হ্যাঁ শোনেন কি বলে না বলে ওরা। আজকে ভিডিওর অনুভূতিটা বলো।
আজকে ভিডিওর অনুভূতি খুব ভালো, কিন্তু ভিডিওটাও খুব ভালো হবে।
বিরাট ভালো, বিরাট একটা ভিডিও হবে না
হাসতে হাসতে পেটে নাড়ুও ছিঁড়ে যেতে পারে।
কথা ভাই? কও একটু।
ভিডিওটা অস্থির লেভেল হবে, কারণ সবার অনুভূতি যেহেতু ভালো, আর যেহেতু মনে তাকে কনফিডেন্স বেশি যাক হবে ভিডিও, তার মানে ভিডিও সেই লেভেলে হতে চাচ্ছে।
ওকে, এই যে নায়িকা, আমাকে নায়িকার সাথে মুখটা দেখানোর দরকার নেই। নায়িকার আমাদের ভাস্তি নায়িকার সাথে ছবি উঠছে, নায়িকার লুক টুক দেখো তোমরা। হ্যাঁ,
আমার এটা পিচ্ছি বউ।
নায়িকার লুক তো না মারাত্মক। এই কোন হাত দিচ্ছিস, লোকজন খারাপ বলবে। নায়িকা তাকাও তো একটু বাবু, বেবি ও বেবি, অস্থির নায়িকা। হ্যাঁ, নায়িকা মানে হিরোইন, হিরোইন মানে নায়িকা। তো আপনারা দেখলেন ওদের অনুভূতি শুনলেন। মামুন ভাই, কাকুন আর পোলামান আসলে পারে আমরা ভিডিও শুরু করে দেবো। তখন আপনারা ওদের অনুভূতি শুনবেন, ভিডিও শুটিং দেখবেন। হ্যাঁ, তো তখন আপাতত
এই যে আমাদের সব লোকজন চলে আইছে, ভিডিও শুরু হয়ে যাবে এখনই।
ভালো না
এই যে আমাদের মামুন কাকু, মামুন কাকু গেটআপটা দেখে একটু কে গেটআপ বেশি যা একটু বেশি যা।
মেন ক্যারেক্টার আমাদের,
ভাই
এই সর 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 সর,
হবে তো নাতির লোকজন হবে না।
মানে
এই যে
ওরে বাবা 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 বাবা, এই এইটুকু তুলে নিয়ে গেলাম কিন্তু আমাদের কাকন ভাই।
ধনকে দেখলি মনকে চিনবি না।
তাহলে কি শুরু করে দেয় ভালো।
হ্যাঁ নাও।
কি করছো? ফোন দিচ্ছ না ক্যামেরা করছো? ফোন দিচ্ছ। ওয়াও, গান ফাটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শামীম, ওরে নায়িকা, এটি মামুন, এই মামুন ভাই একটু কও, 5 সেকেন্ড 10 সেকেন্ড করে দাও।
সমস্যা রে। কি কব আমি তো জানি তো নি, কব নাকি
বলো আগের কথা কও, আজ ভিডিও উপলক্ষে কেমন লাগছে
ভিডিও দেখবা? হ্যাঁ,
বলছি শামীম, একটু বলে দাও তো বাপ, আজকে ভিডিওটা কিরকম হতে পারে।
ওই আজকে ভিডিও বিরাট ভালো হবে, মানে হাসতে হাসতে পেটে নাড়ি ছিঁড়ে যেতে পারে। আর যদি পারো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
সুন্দর সুন্দর। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিও হবে একটা গাড় ফাটা ভিডিও, হ্যাঁ মারাত্মক লেভেলে একটা বিনোদন স্বরূপ একটা ভিডিও দেবো। তো আমাদের কমেন্টে ফান ক্লাব ফলো করতে ভুলবেন না। আর ফেব্রুয়ারি জুড়ে, ফেব্রুয়ারির 2-3 তারিখ থেকে শুরু করে একাধারে 15-20 তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই ভিডিও পাবেন আপনারা। প্রত্যেক দিন প্রত্যেকটা ডে উপলক্ষে ভিডিও পাবেন। অবশ্যই প্রত্যেক দিন প্রত্যেকটা ডে উপলক্ষে ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করবেন, মতামতকে জানাবেন যে কোন ভিডিওটা কীরকম হয়েছে। তাহলে আমরা অনুপ্রাণিত হবো আর ভালো লাগবে ভিডিও করতে, আর আপনাদের ওই অনুযায়ী ভিডিও দিতে পারবো। আর কার ক্যারেক্টারটা সবথেকে ভালো হয়েছে কমেন্ট করবেন, ঠিক আছে? তো আপাতত আজকের মতো আল্লাহ হাফেজ।